আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে Lasix। এটি একটি 40 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ফুরোসেমাইড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি সানোভিয়া ফার্মা PLC। এখন আসুন যে Lasix এই ট্যাবলেটটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে হৃৎপিণ্ড, ফুসফুস, বৃক্ক ও যকৃতের বিভিন্ন রোগের কারণে ও অকার্যকারিতার কারণে যে পানি আসে বা শরীরে পানি আসে বা শরীর ফুলে যায়, এই ফুলে যাওয়া বা শরীরে পানি আসা রোধ করতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি পায়ে পানি আসা বা পা ফুলে যাওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে শরীরের বা মানব দেহের ভাইটাল অর্গান সমূহের বিভিন্ন সমস্যার কারণে বা অকার্যকরিতার কারণে মানব দেহে যেই পানি আসে বা মানব দেহ যে ফুলে যায়, সেই ফুলে যাওয়া বা পানি আসা রোধ করতেই মূলত Lasix এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে Lasix এই ট্যাবলেটটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 40 mg একটি করে Lasix tablet প্রতিদিন একবার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর Lasix এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বাত হতে পারে, রক্তে তরলের পরিমাণ বেড়ে যেতে পারে, লাল লাল ফুসকুড়ি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে Lasix এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর Lasix এই ট্যাবলেটটির উপাদানের প্রতি অর্থাৎ ফিউরোসেমাইডের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর যারা গর্ভবতী মায়েরা আছে, গর্ভের প্রথম 3 মাস ওষুধটিকে সেবন করা যাবে না। আর যারা স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর Lasix এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস Lasix ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 1 টাকা। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো এ বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ওষুধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।